বন্ধুগণ, সাধারণত আমাদের এই ধারণা হয়ে গেছে, এটা মারাত্মক ধারণা বললে চলে, যে মুসলিম হওয়ার জন্য কোন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে নেওয়া যথেষ্ট। আমি কি ভুল বলছি ভাই? আমাদের অনেকের ধারণা হয়ে গেছে, অনেকের ধারণা হয়ে গেছে যে আমি কোন মুসলিম পরিবারে যদি জন্মগ্রহণ করি, আমার নাম রেখে দেওয়া হয় আব্দুর রহমান, আব্দুল জব্বার, আব্দুল সুবহান, তাহলে আমি মুসলমান। একদম একটুকু এদিক ওদিক আমি কোনো কথা বলছি না, এটা আমাদের ধারণা। আমি একটু পরে আবার এই প্রশ্নগুলো করব আর জানতে চাইব যে কোরআন হাদিস কি আপনার এই ধারণার মুসলমান হওয়াকে সাপোর্ট করে না করে না। আমাদের অনেকের ধারণা হয়ে যায় যে আমার মুসলমান হওয়ার জন্য কোন মুসলিম গ্রাম, জানিপুর গ্রাম, রামপুর গ্রাম, আরো কোনো গ্রাম, ওই গ্রামে সমস্ত মানুষেরা মুসলমান বসবাস করে, তার মাঝে আমিও একজন মুসলমান, ওই গ্রামে যেহেতু আমার বাড়ি সেই জন্য আমি মুসলমান। তারা নিজেকে মুসলমান ভাবে। আবার অনেক সময় নিজেকে মুসলমান ভাবার জন্য এটুকু যথেষ্ট মনে করে যে আমি কোনো হাজী সাহেবের পোতা, ইমাম সাহেবের লাতি, জুম্মা মসজিদের পাশে আমার বাড়ি, আমার নাম সাজিদুর রহমান আব্দুল খাবির, আমার মা বোনদের নাম জাইনাব, ফাতেমা, আয়েশা, রহিমা বিবি, করিমা বিবি, বাহ দিব্যি। আমার নানা বড় মৌলানা ছিলেন, আমার বাবা মসজিদের সেক্রেটারি ছিলেন, তো আমিও মুসলমান। মানে ওখানে কোনো যে অভাব আছে বা মুসলমান হতে কোনো রকমের সন্দেহ আছে তা তো আমাদের কোনোদিন হয় না। আমরা দিব্যি নিজেকে মুসলমান মনে করি। অনেক সময় আমরা নিজেকে মুসলমান হওয়ার জন্য আধার কার্ডে আমার নাম লেখা আছে সাইদুর রহমান, ভোটার কার্ডে আমার নাম লেখা আছে সাইদুর রহমান, আরো ব্লক অফিসে কোনো রেজিস্টার নথিভুক্ত আছে আমার নাম অমুক, তারপরে আমি সরকারি খাতায় ভোটার লিস্টে আমার নাম মারিয়াম, আমার নাম মাজিদুর রহমান, আমার নাম ইত্যাদি ইত্যাদি, আমি মুসলমান। তারপরে আর একটু উন্নত মানের মুসলমানের কথা বলি। আমরা অনেক সময় মনে করি, মা বোনেরা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা আলোচনা, এটা আমি আমার কোনো গৌরবের জন্য বলছি না, আপনি মিস করবেন, আপনি ভুল করবেন যদি আমার কথাগুলো ভালো করে না শোনেন। সুতরাং যারা রাস্তাঘাটে আছেন, এদিক ওদিক আছেন, তো বসে। আবার ভাই এখানে দু তিনজন দাঁড়ালেন কেন? বসে যান, দাঁড়ানোর পারমিশন নাই, একদম নাই। হয় আপনি বাড়ি যাবেন, না এখানে বসে যাবেন, বসে যান।
আর একটা উন্নত মানের মুসলমান হওয়ার ধারণা আমাদের এরকম হয়েছে যে সারা বছর পাঁচ ওয়াক্তের নামাজ, তারপরে জুমার নামাজ ইত্যাদি ইত্যাদি, এই সবের ধার ধারি না, না ধারলেও হবে। কি করতে হবে? ঈদ আর বকরা ঈদের সময় ঠিকঠাক নতুন জামা কাপড় পরে ঈদগাহে পাইতারা সাইতারা করে নিলে আমি দিব্যি মুসলমান, একদম আমার মুসলমান হওয়াতে কোনো সন্দেহ নাই। আর একটু উন্নত মানের মুসলমান যে গোটা সপ্তাহের যে পাঁচবার আল্লাহ প্রতিদিন নামাজকে ফরজ করে রেখেছেন বা আরো তার আনুষঙ্গিক ইসলামী বিধি বিধান আছে, একটারও ধার ধারে না, একটারও ধার ধারে না, বরং করে কি ওর মনে যা হয় তাই করে। হালাল তো হালালও করে, হারাম তো হারামও করে, যেটা করতে হয় না সেটাও করে, যেটা না করতে হয় সেটাও করে। আর ঠিকই একই অবস্থা আমাদের বাড়িতে মা বোনদের সাথে ঘটে যায়। ইসলামে কোনটা নিষেধ করেছে, কোনটা মানে নিষেধ করে নাই, ও সবের তারতম্য ছাড়াই তাদের মনে যা যা ধরে তারা সেটাই করে। মানে আমি বেশি ব্যাখ্যা করার জন্য সময় পাচ্ছি না। একদম শরীয়ত বিরোধী, পায়ে পায়ে প্রত্যেকটা কাজে শরীয়ত বিরোধী কাজ করে যাচ্ছে এবং নিজেকে দিব্যি মুসলমান মনে করছে। যারা পুরুষ সমাজের মানুষ তারা শুক্রবারের দিন জুমার নামাজ পড়তে চলে গেল, তো মনে হচ্ছে যে আল্লাহর কত বড় যে উপকার করতে গেল, মানে আল্লাহ খুব বিপদে পড়ে গেছিল, আল্লাহ ভোটে পাশ করা মুশকিল হয়ে গেছিল, আমার মতন ছ্যাচড় পচ্চড় হারামখোর মুসলমান জুমার নামাজ পড়ে এলো, আর ভাব ভঙ্গিমাটা এমন যে মনে হয় বিরাট বড় আমি কিছু মুসলমান জুমার নামাজ পড়ি। এটা হচ্ছে এক ধরনের মুসলমান মনে করা। তারপরে যারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, ইসলামের বিধি বিধানকে কিছুটা মান্য করে, চেষ্টা করে, আমি ওই জায়গায় যাচ্ছি না এখন। আমি এই যতটুকু আলোচনা করলাম, যেই যে সূত্র ধরে আমরা নিজেকে মুসলমান মনে করে থাকি, আমার মায়েরা বোনেরা যেইভাবে নিজেকে মুসলমান মনে করে থাকে, মাইকের আওয়াজ তো যথেষ্ট কনকনে গো, তো তুমি শুনতে পাও না নাকি যে তোমাকে দাঁড়াতে দেওয়া হবে না এখানে বসো? কে তোমাকে বলেছে দাঁড়িয়ে থাকতে হবে? বসো। এবার আসি যে আল্লাহ এবং তার রসুল যাকে ধরে আমরা মুসলিম হতে চেয়েছি, তার বিধানের সামনে বা তার নজরে কি এই ধরনের মানুষেরা যারা জুমার নামাজ পড়ে নেয়, যারা মানে ঈদগাহে নামাজ পড়ে নেয়, বা যারা সেটাও করে না, আধার কার্ডে নাম আছে, মা মুসলমান, বাপ মুসলমান, গ্রাম মুসলমান, পাড়া প্রতিবেশী মুসলমান, এই ধারণা নিয়ে যারা নিজেকে মুসলমান মনে করে, শরীয়তের দৃষ্টিতে কি সত্যি তারা মুসলমান?
এটা যদি জানতে চান তাহলে তার উত্তর হলো যে এই জুমা পড়া থেকে নিয়ে এই আগে পর্যন্ত যত ক্যাটাগরি আমরা আজকে বর্ণনা করলাম, একটারও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এক পয়সার কোনো মূল্য নাই, এক পয়সার কোনো মূল্য নাই। আপনি কি এই চার পাঁচ গ্রুপের মধ্যেকার একজন নন? যদি হয়ে থাকেন তাহলে ভালো করে ভেবে নেন। আমি এখানে সময়ের অভাব আছে, তবুও আপনার সান্ত্বনার জন্য খালি দুই একটা উদাহরণ দেব যে আবেগের নাম ইসলাম নয়, কিছু কুদা ফান্দা করার নাম ইসলাম নয়, কোনো প্রথা এবং প্রচলনের আবহে বয়ে যাওয়ার নাম ইসলাম নয়, ইসলাম কোনো দাবির নাম নয়, ইসলাম কোনো খাতা খতিয়ানের নাম নয়, ইসলাম কোনো কার্ড আইডেন্টি কার্ডের নাম ইসলাম নয়। বংশসূত্রে, মাতৃসূত্রে, পিতৃসূত্রে আপনি মুসলমান প্রমাণ করবেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা বহুদিন আগেই সেটা অস্বীকার করে বসে আছেন। আমাদের জানা আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বিশ্ব নবীকে জন্ম দিয়েছেন, নবীদের সর্দার, তাকে গর্ভধারণ করেছিলেন। মা বোনেরা ভালো করে শুনবেন। তারপরে তাকে জন্ম দিলেন, তারপরে লালন পালন হলো, কিছু দিন কাটলো, ছয় বছর বয়সে তার মাও পৃথিবী থেকে চলে গেলেন, বাবা তো আগেই চলে গেছিলেন, যার মাধ্যমে বিশ্ববাসী সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিনের মতো নবী পেয়েছিলেন। সেই মাতা এবং সেই পিতার মর্যাদা কত হওয়া উচিত, তারপরও কি ঘটেছে ওটা শুনে নেন। বলবেন যে এই মৌলানাটা, এই মৌলভী সাহেবটা খুব টেढ़া, এই মৌলভী সাহেবটা খুব কড়া। না, আমার কড়া নিয়েও কোনো মতলব নেই, টেढ़া নিয়েও কোনো মতলব নেই। আমি তোমার কাছে মধু হয়েও আমার কোনো কাজ নেই, ক্ষীর হয়েও কোনো কাজ নেই, বক্তব্য দেবো, বাড়ি চলে যাবো। কোরআন হাদিস যেটা সেটা বলছি আপনাকে। আপনারা কি জানেন যে আল্লাহ রসুলের সেই মা কোথায় থাকবেন? নিশ্চয়ই জানা আছে। সেই বাবা কোথায় থাকবেন নিশ্চয়ই জানা আছে। সহিহ মুসলিমের রেওয়ায়াত অনুযায়ী আল্লাহ রসুল নিজেই বলছেন এক সাহাবীকে, এক সাহাবী জিজ্ঞেস করছেন আইনা আবি, আমার বাবা কোথায় থাকবে? আল্লাহ রসুল, আমি তো সাহাবী হয়েছি, আল্লাহ রহমতে ইসলাম কবুল করেছি, কিন্তু আমার বাবার কি হবে? আল্লাহ রসুল উত্তর দিলেন আবু কাফির না, তোমার বাবা জাহান্নামে থাকবেন। কষ্ট পেল লোকটা, মন খারাপ হলো, মন তো খারাপ হবে। আল্লাহ রসুল বুঝতে পারলেন, তাকে ডেকে বললেন আবু কা ওয়া আবি ফিন্নার, কষ্ট পাচ্ছ? আরে তোমার বাবা জাহান্নামে থাকবে, আমারও বাবা জাহান্নামে থাকবে। বাবা বাবা করলে কিছু হয় না, মা মা করলে কিছু হয় না, মায়ের পরিচয় দিয়ে কিছু হবে না, বাবের পরিচয় দিয়ে কিছু হবে না। সোজা যে আল্লাহকে মানতে পারবে সেই একমাত্র মুসলমান, যে শিরককে ত্যাগ করতে পারবে সেই মুসলমান, যে আমার নাজিলকৃত বিধানের সামনে মাথা নত করবে, চিনবে, জানবে, সেই শুধু মুসলমান।
হোক সেটা তোমার বাবা, হোক সেটা তোমার মা, সে যাবে। তো নবীর মাকে আর বাপকে ছাড়া হলো না, তো নবীর মা আর বাপ থেকে কি আমাদের মা বাপগুলো মহান? ভালো করে মনে রাখবেন, আপনাকে পড়া দিচ্ছি কিন্তু আমি বক্তব্য দিচ্ছি না, আপনি বক্তব্য শুনছেন না, আপনাকে পড়া দিচ্ছি। আপনি মিলিয়ে নেবেন নিজের নিজের হিসাব যে আমি কোন ক্যাটাগরিতে পড়ি। আচ্ছা, এটাকে ছাড়েন। আল্লাহ নবীর চাচা আব্দুল মুত্তালিব, না আবু তালিব, আবু তালিব বাপ মরে গেলেন যখন, মা মরে গেলেন যখন, দাদাও মরে গেলেন আব্দুল মুত্তালিব, তখন আস্তে আস্তে আল্লাহ নবী মানুষ হচ্ছেন কোথায়? চাচা আবু তালিবের বাড়িতে। বড় হলেন, বড় হতে হতে নবুয়তের দায় ভার পড়লো তার ঘাড়ে। আল্লাহ তাকে নবী নির্বাচন করলেন এবং নবী নবুয়তের পরে এবার বলা হলো যে না, ঘরে বসে আর হবে না, ফাসদা বিমা তুমার, এখন বাইরে বের হও, এলান করো যে শিরিক করা চলবে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মাথা নত করা ছাড়া কাউরির সামনে মাথা নত করা যাবে না, কাউরির ইবাদত করা যাবে না, কাউরির পুজো পাঠ করা যাবে না। এ কথা বাড়ি থেকে বের হও আর বলো। আল্লাহ নবী নিজের দায়িত্ব পালন করার জন্য বেরিয়ে পড়ছেন। আর যেই লোকটা চল্লিশ বছর ধরে এক ছেঁড়া ফাটা সমাজের দুর্নীতির শেষ নেই, মানুষের কৃষ্টি কালচার নেই, সব হারিয়ে গেছে, এমন এক সমাজে তিনিও মানুষ হচ্ছেন। সমাজের মানুষ তার কোনো ভুল ধরতে পারছেন না, ছেলে খুব ভালো, মানুষ খুব ভালো, নবী হবে হবে না এরকম কোনো আলোচনাও ছিল না। তাকে সেই সমাজের মানুষেরা তাকে আল আমিন আস-সাদিক বলেছিল, সত্যবাদী লোক এটা, আমানতদার লোক এটা, কত ভালো লোক এটা। এই ভালো লোকটাই যখনই আল্লাহর সেই আদেশ পালন করার তাগিদে যখন মক্কাবাসীর সামনে দাওয়াত তুলে ধরলেন, ওগো মানুষেরা, তোমরা এক আল্লাহর ইবাদত বান্দেগি করো, আর যত মাবুদানে বাতিল আছে সমস্তকে ত্যাগ করে দাও, তাদের ইবাদত বান্দেগি করা চলবে না, তাদের সামনে মাথা নত করা যাবে না। তখনই পুরো সমাজ তারপরে খেপে গেল, এটা পাগল, এটা শয়তান, এটা বদমাশ, এটা বিয়ে করার জন্য এরকম করছে, এটা দেশে মডলি মাতাব্বরি করার জন্য এরকম করছে, রাজত্ব দখল করার জন্য এরকম করছে, একে ভূতে ধরেছে, এগুলো কথাগুলো বলেনি বলেনি। তারপরে দিনের দিন দিনের দিন তার শত্রুতা চরম জায়গায় পৌঁছে যায়। বাড়ি থেকে বের হলে তাকে হত্যা করা হবে, বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলছে। অনেক সময় তাকে বাইকাট করে দেওয়া হলো। কত কষ্ট করেছেন আল্লাহ রসুল এবং তার সাহাবা বর্গরা সেই সংকটের সময়।
এবং মানে পরিস্থিতি এমন দাঁড়ালো যে এইবার বাড়ি থেকে বের হলে আর বোধহয় বাড়ি ফিরবে এরকম আর বোধহয় পরিবেশ নয়। এই সময়ে আবু তালেব বাড়ি থেকে বের হলেন এবং কোরেশ বংশের সামনে, মক্কাবাসীর সামনে তিনি ঘোষণা করলেন যে আমার ভাতিজা যা বলছে সেটাই সত্য এবং সেই সত্যের সে প্রচার এবং প্রসার করবে। কেউ যদি কাউরের মা যদি কাউকে ঠিকঠাক দুধ খাওয়িয়ে থাকে তাহলে বাড়ি থেকে বের হয়ে এসো আর মুহাম্মাদের গায়ে হাত লাগিয়ে দেখাও। তিনি বলেছিলেন, এত বড় উপকার করেছিলেন যে সারা বিশ্বের মুসলমানেরা, তিনি কাফের হতে গেল সারা বিশ্বের মুসলমানেরা তার কাছে ঋণী, তার কাছে ঋণী। সেদিন আবু তালেবের হুঙ্কার যদি না হতো, আল্লাহ ভালো জানে ইসলাম গড়তে গড়তে আমাদের বর্ডার পর্যন্ত পার হতো কিনা, কোথায় যে ইসলাম গুটিয়ে থেকে যেত। কিন্তু আল্লাহর মর্জি ভাবে আছে, আল্লাহ কাউকে না কাউকে দিয়ে তার দিনকে প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু লোকটা তো সেটাই আবু তালেব। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নতুন করে সাহস পেলেন এবং ধীরে ধীরে দাওয়াতের কাজ চালিয়ে যেতে থাকলেন। এত বড় মানে নবীর উপকারী, নবীর পৃষ্ঠপোষক, নবীর লালন পালনকারী এবং সারা বিশ্বের মুসলমানদের পক্ষে কথা বলনেওয়ালা এবং তৎকালীন ইসলামী দাওয়াতকে সাপোর্ট করনেওয়ালা আবু তালেব সম্বন্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? অনেক জানা আছে, অনেক শোনা আছে। আমি আমি আমার বিশ্বাস যে আপনি ওই ঘটনা অনেক শুনেছেন। আপনাকে শোনাতে শোনাতে আমি আজকে চাই না, আপনাকে শুধু ভাবাতে চাইছি। যখন আবু তালেব শয্যাশায়ী বিছানায় একদম মরণমুখী, তখন আল্লাহ রসুল বসে আছেন মাথার কাছে আর তার মাথায় হাত বোলাচ্ছেন আর বলছেন, এই চাচা গো, আপনি আমাকে বাবার মতো আদর স্নেহ দিয়েছেন, দাদুর মতো আদর স্নেহ দিয়েছেন, আপনি আমার মা হয়ে মায়ের মতন সেবা যত্ন করেছেন, সব কিছু করেছেন চাচা, তারপরেও বোধহয় আপনার আমি কোনো উপকার করতে পারবো না গো চাচা। কুল্লি কালিমাতান উহাজ্জু লাকা বিহা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ চাচা গো, তোমার যদি আমি কোনো উপকার করতে পারি তাহলে সেই দরজাটা খুলতে হবে, সেটা হচ্ছে কালিমায়ে শাহাদাত তোমাকে পাঠ করতে হবে, উচ্চারণ করতে হবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ আল্লাহর প্রেরিত রাসূল এবং বান্দা। শুধু এই কথাটা উচ্চারণ করো। আমি তো জানি তোমার অন্তরে সেটা আছে, কিন্তু তোমার মুখ থেকে না বের হলে আমি আল্লাহর কাছে কি নিয়ে যাব? চাচাকে বলো একবার, চাচাকে বলো একবার। চাচা বলতেও চাইছিলেন, কিন্তু তার পায়ের সামনে উমাইয়া বিন খালাফ, আবু জাহালের মতো লোক, আরো তার সাথী সঙ্গে বসে আছে। বলছে, আবু তালেব, তোমার বাপকে আমরা সর্দার মেনেছি, তোমার দাদুকে আমরা সম্মান মেনেছি, তোমার চোদ্দ গোষ্ঠীকে আমরা মাথায় করে থেকেছি, আর তোমরা আজকে আমাদের মাথা থেকে আছড়ে ফেলে দিবে?
আতারগাবু আম্মিল্লাতে আম্মিল্লাতে আবাইক, তুমি কি তোমার বাপদাদার ধর্ম থেকে তোমার ভাতিজার কথা শুনে বিচ্যুত হয়ে যাবে? আজ আমাদের জায়গা রাখবে না তুমি? তোমাদের সবকে মোড়ল মানলাম, সবকে সর্দার মানলাম, আর আমাদের এইভাবে অপমান করবে? যার কপালে হেদায়েত নাই তাকে কে হেদায়েত দিবে? এই জন্য তো প্রত্যেক নফলে সুন্নাতে ফরজে ভিক্ষা চাইতে বলেছে আল্লাহ, যে আবু তালেব পাইনি রে, তুই চেয়ে নে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি আমাকে হেদায়েত দাও, হেদায়েত দাও। হেদায়েতই হচ্ছে পৃথিবীর সবচাইতে মূল্যবান সম্পদ, যেটা যেখানে সেখানে পাওয়া যায় না। আবু তালেবের কপালে বোধহয় সেটা ছিল না। আবু তালেব একবার ভাতিজার দিকে দেখছেন, একবার তাদের দিকে দেখছেন, এই করতে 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 আজরাইল তার জান কবজ করে নিল, কিন্তু ইসলামের সেই বাক্যটা উচ্চারণ করলো না। আল্লাহ রসুল তার সেই প্রিয় চাচা সম্বন্ধে কি বলেছেন, যেটা সত্য কথা সেটাই বলেছেন। উম্মাতকে ফাঁকি দেয়নি, আবু তালেবের বংশধরকে ফাঁকি দেয়নি। তিনি বলেছেন যেটা আসল ঘটবে সেটাই বলেছেন। যত জাহান্নামী হবে সেই সমস্ত জাহান্নামের মধ্যে আমার চাচা আবু তালেবকে সর্বনিম্ন শাস্তি দেওয়া হবে। শুনেছেন? শুনেছেন? আমি শোনাতে আপনাকে চাই না, আপনাকে ভাবাতে চাইছি। ওখানে ভাবার কিছু আছে না নাই? যে তার পায়ে একটা আগুনের জুতা দিয়ে পরিয়ে দেওয়া হবে, জাহান্নামের জুতা পরিয়ে দেওয়া হবে, এবং সেই জুতা এত উত্তপ্ত হবে, এত তার তাপ হবে, তো তার সারা শরীর টকবক করে ফুটবে, তার মস্তিষ্ক টকবক করে ফুটবে, সেটাই সহ্য করার মতো হবে না। এটা হচ্ছে আমার চাচা আবু তালেবকে বাঁচতে হলো না। মুসলমানের দাবি করার ফাঁক নাই, সুযোগ নাই। আল্লাহ রসুলের বাড়ি, আল্লাহ রসুলের বংশ, আল্লাহ রসুলের এত বড় হিতাকাঙ্ক্ষী, আল্লাহ রসুলের নিজের চাচা, তাও হলো না। তাহলে বাড়িতে ঘটনা, বাপ ওইরকম ঘটনা, তাহলে আমরা কোন সাহসে এটা মনে করেছি যে আমাদের কোন মুসলিম গ্রামে জন্ম, তাদের বাড়ি কোথায় ছিল? কাবার পাশে। যারা হজ করতে গেছেন দেখে এসেছেন, মাঝখানে খালি মানে সাফা আর মারওয়ার যেটা রাস্তা, সেই রাস্তার পরেই এই কোরেশ বংশের গোটা বাড়ি ছিল, চারিদিকে চারিদিকে গোটায় বাড়ি ছিল। আর ওখানে কাবা, কাবার পাশে বাড়ি হয়ে কোনো লাভ হলো না। আল্লাহ রসুলের বংশে জন্মগ্রহণ করে কোনো লাভ হলো না, মক্কা নগরীতে জন্মগ্রহণ করে কোনো লাভ হলো না। তা আসলে ব্যাপার হচ্ছে কি, যে কোনো দাবি দাবার নাম ইসলাম নয়, কোনো আবেগের নাম ইসলাম নয়।
আর যাকে তাকে বা যা ইচ্ছা যেটা যে কোনো জিনিস দিয়ে ইসলাম প্রমাণ করা যায় না। আপনার মগজ মাথা সব পরিষ্কার করলেন, এটার মধ্যে কোনো একটা সূত্র যা আমাদের সর্বসাধারণের মাথায় জেগে গেছে যা আমরা বোধহয় মুসলমান, জানিপুরের গ্রাম, কেউ টুপি পরি, কেউ পাঞ্জাবি পরি, কেউ নামাজ পড়ি, কেউ পড়ি না, কেউ হারাম খাই, কেউ হালাল খাই, এভাবে গজামেল আর গড়মিশালে জীবনযাপন হয় আমাদের। আর তারপরও আমরা দিব্যি নিজেকে মুসলমান মনে করি। কেউ মরে তখন সবাই মিলে যায় জানাজা পড়ি, সবাই মিলে তাকে কাফন দাফন করি। আমাদের <clears throat> মানে ধারণাও হয় না যে আমাদের দশাটা কি হবে। বন্ধুগণ, ইসলামের কাছে এই সব ধ্যান ধারণার কোনো মূল্য নেই। তাহলে কি করতে হবে? আপনি যদি সত্যি সত্যি নিজেকে মুসলমান মনে করেন, আর করাই উচিত। আপনি যদি মনে করেন যে আমি যখন মরবো তখন ইসলামের উপরে যেন আমার মৃত্যু হয়, আপনার ইসলামের উপর মৃত্যু না হতে গেলে আপনার কেসা কাহানি সব খতম। আপনি যদি মনে করেন যে কবরে যখন আমাকে ফেরেশতা উঠাবে তখন যেন আমি মুসলিম হয়ে উঠে বসতে পারি, আপনি যদি এটা মনে করেন যে হাসরের ময়দানে যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত রাগান্বিত অবস্থায় থাকবেন এবং যাকে বলে বাদশা, যাকে বলে রাজা, সেই দিন সেই মোডে তিনি থাকবেন, কাউরির সাহস হবে না, কোন নবীরও সাহস হবে না তার সামনে কথা বলা। বছরকে বছর ধরে মানুষ বসে থাকবে, আল্লাহ পাককে এই কথা বলার কেউ হবে না, সাহস পাবে না যে আল্লাহ তাআলা বিচার টিচার কখন চালু হবে। তারপরে এই নবীর কাছে যাবে, ওই নবীর কাছে যাবে, শেষ পর্যন্ত আমাদের শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে যে আপনি আপনার রবকে বলুন যে আমাদের বিচারটা করে দিক, বিচারটা চালু হোক, দাঁড়িয়ে থাকা আর যাচ্ছে না। ওই হাসরের ময়দানে কতদিন দাঁড়িয়ে থাকবে তার কোনো হিসাব আছে? তারপরে তিনি আল্লাহর আরশের সামনে গিয়ে সাজদায় পড়ে যাবেন। তারপরে তাকে বলা হবে ইরফা রাসাকা ওয়াসাল তুতা, আরে মোহাম্মদ কি হয়েছে, তুমি মাথাটা উঠাও আর তুমি আমার কাছে কি বলতে চাইছো সেটা বলো, তুমি যা চাইবে তোমাকে তা দেওয়া হবে। তারপরে আল্লাহ রাসূল মাথা উঠাবেন, দিয়ে বলবেন ইন্না ইবাদাকা লা ইউতিকুনা যালিক। আল্লাহ হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকার যে যন্ত্রণা তোমার বান্দারা আর সহ্য করতে পারছে না, সুতরাং প্রসেসিংটা আগে বাড়ানো হোক। এইরকম রাগান্বিত দিনে আল্লাহ যখন রাগান্বিত অবস্থায় থাকবেন, তখন আপনি মুসলমান হয়ে এসে হাসরের ময়দানে একজন মানুষ হিসেবে, মুসলিম হিসেবে দাঁড়িয়ে থাকবেন যে আল্লাহর কোনো দয়া, আল্লাহর কৃপা আপনার সাহারা হবে, এই আশা যদি আপনার ভেতরে থাকে, মনের ভেতরে যে লালন করে থাকেন, তাহলে আপনাকে নতুন করে নড়ে চড়ে বসতে হবে। আপনি যদি নিজেকে মুসলমান মনে করেন, তাহলে আপনার জীবনে চারটা গুণ আপনাকে তৈরি করতে হবে। এই চারটা গুণের মধ্যে কোনো একটাও যদি মাইনাস হয়ে যায়, তাহলে আপনি কিন্তু মুসলমান হতে পারবেন না।
সময় সীমিত, বিষয়টা খুব বড়, আমি এই জন্য চটচট করে চলে আসি। এই চারটা জিনিসই হচ্ছে আপনার পড়া, আপনাকে পড়াটা মুখস্থ করতে হবে। মুসলমান হতে গেলে এই চারটা কাজ আপনাকে করতে হবে, চারটা গুণ আপনার জীবনে আপনাকে তৈরি করতে হবে। তার মধ্যে এক নম্বর হচ্ছে আল ইলম, জ্ঞান। আপনাকে কিছু জিনিস জানতেই হবে, আপনাকে কিছু জিনিসের ব্যাপারে জ্ঞান অর্জন করতেই হবে। শুধু শুধু দেখে দেখে আর শুধু শুধু মূর্খামি করে, শুধু শুধু জাহিলিপনা করে আপনি মুসলমান হতে পারবেন না। আপনাকে ন্যূনতম কিছু মানে অপরিহার্য জিনিস আছে যেটা সম্বন্ধে আপনাকে জানতেই হবে। এই জানতেই হবে, এটা আপনাকে মাদ্রাসা যেতে হবে সেটা আমি বলছি না, স্কুলে যেতে হবে সেটাও বলছি না। আপনি যেই কোনো ভাবেই হোক, যার মাধ্যমেই হোক, বাবার কাছে শিখুন, মায়ের কাছে শিখুন, কোন শিক্ষকের কাছে শিখুন, কোন আলেমের কাছে শিখুন, আরো কোনো জ্ঞানী মানুষের কাছে শিখুন, আপনাকে কিছু জিনিস জানতেই হবে। না জানলে মূর্খদের জন্য ইসলামে কোনো জায়গা নেই। হন আপনি হেডমাস্টার, হন আপনি কলেজের প্রফেসর, হন আপনি বড় মাপের ব্যবসায়ী, হন আপনি বড় মাপের নেতা, কিছু যায় আসে না। আপনার যদি ইসলাম সম্বন্ধে কোনো সম্যক ধারণা না থাকে, ঈমান সম্বন্ধে কোনো জ্ঞান না থাকে, ইসলামের আরকান সম্বন্ধে যদি আপনার কোনো জ্ঞান না থাকে, সেটা শিখার যদি জীবনে কোনো সময় হয়ে না উঠে থাকে। বহু মানুষ এমন আছেন, এক একের পর এক সে জ্ঞানের পর্যায়ে নিজের জীবনে সাজিয়েছে, চরম বিচক্ষণ মানুষ, প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিচারক, মড়ল, মাতাব্বর হয়েছে, কিন্তু সে ইসলামের কোনো জিনিস জানার চেষ্টাও করেনি, আর জানার কোনো আগ্রহ নেই, ইচ্ছাও নেই, কোনো আহাও নেই, কোনো প্রস্তাব নেই, কোনো অনুতাপও নেই। দিব্যি সে নিজকে যদি বলা হয় তাকে আল্লাহর সম্বন্ধে কোনো কথা, ইসলাম সম্বন্ধে, ওইটা তো পড়া হয়নি মৌলানা সাহেব, ওইটা জানি না, বাকি সব জানে। তার বিজ্ঞান পড়ার সময় হয়েছিল, তার ভূগোল পড়ার সময় হয়েছিল, তার ইতিহাস পড়ার সময় হয়েছিল, তার ইঞ্জিনিয়ারিং পড়ার সময় হয়েছিল, আর জীবনে যদি কোনো জিনিস জানার সময় হয়নি, কোনো জিনিস পড়ে দেখার সময় হয়নি, সেটা হচ্ছে ইসলাম, সেটা হচ্ছে ঈমান, সেটা হচ্ছে আল্লাহ, সেটা হচ্ছে রাসূল, এই সম্বন্ধে কোনো জিনিস তার জানার সময় হয়নি, আর তার মানে দুঃখও নাই, তার কোনো আহাপস্তানও নাই। আর অনেক মানুষ আছে যার হায়া শরমও নাই, লজ্জা শরমও নাই যে সে ইসলাম সম্বন্ধে কিছু জানে না, আর নিজকে মাতাব্বর মনে করে, নিজকে বড় বিচক্ষণ মনে করে, নিজকে বড় পণ্ডিত মনে করে। করো করো তুমি, যতক্ষণ না তোমার কাছে আজরাইল এসেছে তুমি খুব নিজেকে পণ্ডিত মনে করো। যেই দিন তোমার মরণের সময় চলে আসবে, ইহকালের যে সময় ধার্য করেছিলেন আল্লাহ, আর এটা পরীক্ষার জন্য ধার্য করেছিলেন, আপনাকে জীবন দেওয়া হয়েছে খেলোয়াড় করার জন্য নয়, আপনাকে প্রাণ দেওয়া হয়েছে খেলোয়াড় করার জন্য নয়। কিসের জন্য দেওয়া হয়েছিল বলা হয়েছে, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আরে যেই কাজের জন্য আপনাকে সৃষ্টি করা হলো সেটা জানলেন না, আর বাকি সব জানা হলো, ইবাদত কাকে বলে সেটা জানলেন না, কেমন করতে হয় সেটাও জানলেন না। যে কাজের জন্য আপনাকে আল্লাহ সৃষ্টি করে এত বড় জগৎ ভোগ করতে দিয়েছে, ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, পুকুরের মাছ আপনার জন্য, জীবজন্তুর মাংস আপনার জন্য, বায়ু বাতাস আপনার জন্য, অক্সিজেন আপনার জন্য, আকাশ আপনার জন্য, মাটি আপনার জন্য, ঘাস আপনার জন্য, উদ্ভিদ আপনার জন্য, কুমড়া আপনার জন্য, মূলা আপনার জন্য, বেগুন আপনার জন্য সৃষ্টি করেছেন। এই সমস্ত জিনিস শুধু আপনার জন্য। আর একটা জিনিস চেয়েছেন, আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে। এটারই নাম দাসত্ব, যে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, আবার সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত, আবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হারাম ছাড়া হালালের কোনো কথাই নাই, শরীয়ত বিরোধী কার্যকলাপ ছাড়া শরীয়তের ধারে কাছের কোনো গল্প নাই। ইল্লা মান রাহিমাল্লাহ, আল্লাহ তাআলা সমাজে অল্প কিছু লোককে রেখেছেন যাদের এই চেতনা এখনো আছে, আলহামদুলিল্লাহ। বাকি অধিকাংশদের অবস্থা কি? তুমি মুসলমান হয়ে কি করে মদের বোতলটা হাতে করতে পারলে? কি করে পারলে? আল্লাহ মানা করেছে, রাসূল মানা করেছে, তুমি পারলে কি করে? তুমি ব্যভিচারের একশো একটা পথ অবলম্বন করতে পারলে কি করে? আল্লাহ কোরআনে ঘোষণা করে রেখেছেন এটা হারাম, এর যে শাস্তি হলো যদি বিবাহিত হয় তাকে পাথর মেরে মেরে তাকে রজম করতে হবে। ও পাথর মারার লোক নাই সেজন্য, ইসলামী রাষ্ট্র নাই সেজন্য তোমার এত বড় আস্পর্ধা। তুমি পারলে কি করে? তুমি পারলে কি করে একটা মুসলমান হয়ে শিরক করতে? তুমি পারলে কি করে মুসলমান হয়ে বিদাতি কাজে লিপ্ত হতে? তুমি পারলে কি করে মুসলিম হয়ে শত শত বিধানকে উল্লঙ্ঘন করে তোমার জীবনে হারামে পরিপূর্ণ তোমার এক অবস্থা, তুমি পারলে কি করে এইভাবে নিজের জীবনকে সাজিয়ে নিতে? আল্লাহ তাআলা এত জিনিস দিয়ে তোমার কাছে একটাই জিনিস চেয়েছিল যে তুমি আমার দাসত্বকে মেনে দেখাও।